सुअर भगवान, ये कैसा हो गया? अनभक्त कुछ भी कर सकते हैं। अनभक्तो, मेरे को तुम लोग सिर्फ इतना बता दो, ये नया भगवान कौन सा भगवान है तुम्हारा?
এই অসুরটাকে আমি কিছু বলতে চাই। তোর মতো হিরণ্যকশ্যপও ভগবানকে শুয়োর বলেছিল, আর তার মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক হয়েছিল পারলে একবার দেখে নিস। শুয়োরের অবতারটাকে বরাহ অবতার বলা হয়। এই অবতার ভগবান নিয়েছিল, তার কারণ রয়েছে। তোদের মতো অসুররা যে আজকে পৃথিবীতে আমদানি করছে, নিজের শখ অনুযায়ী বাঁচতে পারছে, এটার কারণ হলো এই ভগবানের শুয়োর অর্থাৎ বরাহ অবতারের কারণ। হিরণ্যাক্ষ নামে এক অসুর পৃথিবীকে এমন সমুদ্রের তলে মাটির ভিতরে পাতালে লুকিয়ে দিয়েছিল, যেটা থেকে পৃথিবীকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না। আর সেই কারণে ভগবান এই বরাহ অবতার নিয়ে মাটি খুঁড়ে পাতাল খুঁড়ে সেই পৃথিবীকে বের করেছিল, আর সেই জন্য এই অবতারটি নিয়েছিল। শাস্ত্র মতে কোনো জ্ঞান যখন নেই তখন আলতু ফালতু সোশ্যাল মিডিয়াতে কেন ভাইরাল হওয়ার জন্য বকছিস? একটা কথা মাথায় রাখিস, এখানে ভাইরাল হবি ঠিকই, কিন্তু ভগবানের খাতায় যে তোর নামটা লেখা হচ্ছে সেখানে তোর কি অবস্থা হবে সেটা একবার ভেবে নিস।